একটু গঙ্গায় স্নান করবো, যাই যায় না। এই কত তীর্থভূমে যায়, আমার তো যাইতে পারি না বাবা। নদীতে কাল নিশ্চয় স্নান করলেই শান্তি, তাও না যায় না। যেতে জল মাথায় দাও, পয়সা ফুল চাল টাল নিয়ে ফিরে এলো, চলে এলো। নদীতে টান মধ্যে তাই চলে এলো, তা জলে হাত দিতে।
যায়।
হ্যাঁ
আর এই কাছাকাছি তো এখান থেকে বাংলাদেশটা
হ্যাঁ, বাংলাদেশটা কাছাকাছি, তো কাছাকাছি।
খুবই কাছাকাছি।
আধার কার্ড জমা দিলে আপনাকে পারমিশন দেবে, এবার যে পথ দিয়ে নামবে নামতে হয় আধার কার্ড জমা দিলাম।
বুঝতে পেরেছি। ওই দেখো, ওই ভিতরে ছুড়ে দিল। এই নদীতে কিন্তু নামা নিষিদ্ধ সম্পূর্ণভাবে। দেখো প্রত্যেকটা গরুর কানে এইভাবে কিন্তু সব মার্কিং করা আছে এই না।
কানের ওই সিম্বল যে বাড়ি বাড়ি থাকবে না, সরকারির পরিষেবা পাবে।
তো নমস্কার বন্ধু, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি আজ চলে এসেছিলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রামে। তো এই গ্রামটি আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। ও আপনার ছেলে রুটে গেছে ধান রোয়া গাছ। আপনাদের বাড়ি কোথায় বসবাস করেন?
ওই আমাদের ওই বাড়ি থেকে স্কুল বাড়ি গেলে ওই,
হ্যাঁ গিয়েছিলাম। একদম স্কুল তো আপনাদের বর্ডারের গায়ে।
হ্যাঁ
তা আপনাদের এখানকার ছেলে মেয়েরা সব ওই ওখানে চলে যায় পড়াশোনা করতে,
সব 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 ফসল আছে ওই বাড়িগুলি নেই, এই রাস্তা সাজাইয়ে যায়, মেয়ে ছেলে সব সাজাইয়ে যাবে গাড়িতে।
তাই না?
হ্যাঁ
আপনাদের তো হাসপাতালটাও একদম বর্ডারের গায়ে লাগোয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইখানে ছিলাম, তো ওইখানে আমার জায়গা কম বলে তাই এইখানে একটু জায়গা কিনে তাই বসি। আমার জমি জায়গা নিয়ে ওই লোকের জমিতেই রোজ।
আর ওখানে তো ওই নদীতে মাছ টাছও ধরতে দেয় না তো।
ও বাবা, জলে একটু জল দিতে দেয় না নদী।
আর ওটা তো কালিন্দী নদী,
হ্যাঁ, তো ওই পুলিশরা একদম জলে এই গরুর অসুখ হয়ে গেল, ওই মারে বাড়ি আর গরুর গায়ে, তাই এই একটু জল নেবে কলসিতে করে, তাই না দিলেই বলতেছি কি আমাদের জেটি ঘাটে যেতে হবে। তো ওইখান থেকে জেটি ঘাটে যাওয়া সম্ভব? ওই একদম একটু গঙ্গায় স্নান করবো, যাই যায় না। এই কত তীর্থভূমে যায়, আমার তো যাইতে পারি না বাবা। নদীতে কাল নিশ্চয় স্নান করলেই শান্তি, তাও না যায় না। যেতে জল মাথায় দাও, পয়সা ফুল চাল টাল নিয়ে ফিরে এলো, চলে এলো। নদীতে টান মধ্যে তাই চলে এলো, তা জলে হাত দিতেই।
BSF হাত দিতে দেয়নি। কত সুন্দর বেশ বাড়িগুলো, খুব সুন্দর লাগছে। এখানে একটা
ওইটা আমাদের বাড়ি।
এইটা আচ্ছা আচ্ছা, এখানে একটা এই পুকুর আছে, কত সুন্দর একটা পুকুর।
হ্যাঁ এই,
আর পুকুরের পাশে হচ্ছে এই দেখো কত সুন্দর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পরিবেশটা কিন্তু মানে গ্রাম বাংলায় এলে একমাত্র এই সমস্ত দৃশ্যগুলো দেখা যায়, খুব সুন্দর দেখা যায়।
দেখা যায়, খুব সুন্দর দেখা।
তো যার জন্যই কিন্তু বারে বারে এই গ্রাম বাংলার বুকেই কিন্তু ছুটে আসা, যে তোমাদেরকে একটু দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
কত সুন্দর একটা পরিবেশ দেখো।
হ্যাঁ হ্যাঁ,
পুরো মানে একটা মনোরম পরিবেশ, এত সুন্দর পরিবেশ কোথাও এরকম পাওয়া যায় না।
হ্যাঁ
আর এখানকার মানুষের যে আন্তরিকতা, এটাই আপনাদের বাড়ি আর এইটা আপনাদের দোকান?
হ্যাঁ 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 খাবো। হ্যাঁ, দোকান বাবা কি করে?
আচ্ছা আচ্ছা। তো এই ঠাকুমারও কিন্তু এখানে একটা এই দোকান আছে, দোকান কি আপনি চালান?
না, আমার নাকি আছে চালায়।
ও নাতি আছে, সে চালায়।
হ্যাঁ, নাকি ওই ঘরে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এখান থেকে দেখো এই যাওয়ার জন্য এইটাই কিন্তু এই পথ, এই কাঠের একটা গুড়ি ফেলে রেখে দিয়েছে, আর ওই বাড়িতে ওইভাবেই কিন্তু এনারা এইভাবে যাওয়া আসা করে। ওইটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ।
ওইটা কেউ থাকে না এখন আর?
না, ওটা আমাদের বাড়ি না, ওটা আমার জ্যাঠার বাড়ি।
তা ওই কেউ থাকে না তো ওই বাড়িতে এখন আর, ভেঙে টেঙে গেছে তো পুরো
হ্যাঁ, ও আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে। কারা আগুন ধরিয়ে দিয়েছে তা বলতে পারি না।
আগুন। ও তারপরে থেকে ওই বাড়িটা ওইভাবেই আছে। আর এইটা এই বাড়িতে, এই বাড়িতে থাকেন আপনি?
এটা আমার। হ্যাঁ, আমি থাকি, মানে আমার জিনিসপত্র, ছাগল পাগল জিনিসপত্র আছে ওর মধ্যে, সব এই ঘরেই আছে।
সব ওর মধ্যে থাকেন? ও ঘর এই পাশে, আর রাত্রিবেলা এখানে থাকেন?
না, ও ছাগল পাগল থাকে, গরমের সময় থাকি।
আচ্ছা, গরমের সময় থাকেন। তাহলে এখানে আপনাদের যেতে গেলে এই কাঠের ওপর দিয়ে এইভাবে যেতে হয় তো?
হ্যাঁ, এই ছাড়া আর ক্ষমতা নেই তৈরি করার।
আচ্ছা, আপনাদের এখানে এই একমাত্র কি এই চাষবাসটাই?
করি নিজে নিজে। হ্যাঁ,
আপনাদের তাহলে এখানে খুব কাছাকাছি তো বাংলাদেশ Border,
হ্যাঁ, বাংলাদেশ এখানে বাবা কাছাকাছি।
মানে এই রাস্তা দিয়ে গেলে বেশি দূর না তো?
না, 20 মিনিট।
এখান থেকে 20 মিনিট। এখান থেকে তো BSF এর গাড়ি টাড়ি যায় তো?
এইটাই BSF road তো।
এটা BSF road,
মানে বেরোলেই দেখতে পাবেন, ওখানে BSF রোডের মাথায় দেওয়া রয়েছে পোস্টার।
পোস্টার দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওই গরুর কানে ওটা ফুটানো কেন?
ওটা তো সরকারি সিম্বল।
একটা জিনিস দেখো তোমাদের দেখাই, এই দেখো প্রত্যেকটা গরুর কানে এইভাবে কিন্তু সব মার্কিং করা আছে, এই নাম্বার দেয়া।
নাম্বার দেওয়া।
তো প্রত্যেকটা গরুর কানে এখানে, এই গরুটাই নেই, এটা নতুন গরু যার জন্য এটাই নেই। মানে পুরনো যত গরু আছে সব গরুগুলোতে
ওরা বললো মনে হয় ওই কানটা গিরিয়ে ওরা।
ওই এ তো ঘুমিয়ে আছে, এই দেখো কত সুন্দর বেশ ঘুমিয়ে আছে। এই দেখো এই কানে এই সব এইভাবে সব লাগানো, কিন্তু সব মার্কিং করা। এর কারণটা কি? মানে গরু যাতে চুরি না হয়ে যায়।
না, তা মনে হয় না। তবে এইটা বলে কি, ওই এই কানের ওই সিম্বল যে বাড়ি বাড়ি থাকবে না, সরকারির পরিষেবা পাবে না। ও সরকার থেকে পরিষেবা দেয়, মোড়ে মোড়ে এসে পরিষেবা দেয় ওরা, ডাক্তাররা আসে 4-5 জন করে এসে পরিষেবা দেয়, গরুর ওষুধপত্র ইঞ্জেকশন দিয়ে যায়, আবার এ করে। যাদের ঘরে ওই ইয়ে দেওয়া নেই তারা আবার ওই ভ্যাকসিন ট্যাকসিন পায় না।
ও মানে এগুলো ফ্রি ভ্যাকসিন পায় যাদের এই কানে ফুটানো আছে সিম্বলটা।
হ্যাঁ হ্যাঁ
এই একটা আমি কিন্তু আজব জিনিস, মানে আজব না, এটা ঠিকই আছে এক হিসাবে। একটা গরু গুনাও হলো আমাদের এখান থেকে।
হ্যাঁ, গরু গোনার জন্যই তো মেরেছিল তখন।
হ্যাঁ ঠিক,
তবে ওই তখন ওই ছোটো গরু ছিল, ওসব গরুর মারেনি।
বুঝতে পেরেছি। বড় গরুগুলোকেই আর কি মেরেছে।
আর আমার যেসব গরু মরে হলো, আমার 5-6টা মরে হলো, সেসব বিক্রি হয়ে গেছে, মরে গেছে।
হুম হুম হুম।
আর ওই রয়েছে বর্তমান পুরোনো গরু ওই একটা, আর ওই পাশেরটা এবার কিনেছি। হ্যাঁ,
আপনাদের এই মাঠে তো সারা মাঠে গরু ছাড়া থাকে, এখন এই বর্ষার সিজন বলে সব বাঁধা।
বাঁধা
আবার এই যখন এই ফসলটা উঠে যাবে তখন আবার সব গরু ছেড়ে দেবেন।
আবার ছাড়া।
ঠিক।
তো এইভাবেই এখানকার এই গরুর সব কানে সব এইভাবে সিম্বল মারা আছে। এই একটা, এই সাদা গরু, তারপরে
ও ডাক্তাররা বলে ওই ট্যাগ মেরেছে, ওগুলো ট্যাগ,
এই একটা কানে, সব কানে কিন্তু এইভাবে ফুটা, হ্যাঁ সব ট্যাগ মারা, কান ফুটো করে এইভাবে লাগানো আছে।
ওই ট্যাগ মারা মেশিন আছে, মেশিন দিয়ে এরম দেখছে আবার গেট করে সব বের।
হ্যাঁ তাই তো। তারপরে এই একটা গরু আছে, এই বাঁশতলায় বাঁধা আছে, এই গরুর কানেও কিন্তু এইভাবে সব পরানো আছে এই যে। এবং এই যে ছোট যে বাচ্চা, এর কানে কিন্তু এখন নেই, হয়তো পরবর্তীতে এর কানেও দিয়ে দেবে। আর এটা হচ্ছে আপনাদের বাড়ি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। তো আজ পর্যন্ত আমি কোনো জায়গাতে কিন্তু দেখিনি যে গরুর কানে এইভাবে সিম্বল দিয়ে সব রাখা আছে, কিন্তু এখানে যতগুলো গরু আছে তার মধ্যে তিনটে গরুর কানে আমি দেখলাম যে সব ওই সিম্বল মারা আছে। কিন্তু তো ওই দাদা বললো যে এখানে মানে প্রত্যেকের বাড়িতে যে কটা গরু আছে ম্যাক্সিমাম গরুর কানেই কিন্তু সব এরকম সব স্ট্যাম্প মারা আছে। খুব একটা সুন্দর বেশ পরিবেশ, ঠান্ডা পরিবেশ একদম এই জায়গাতে, খুব সুন্দর। আর মানে যেহেতু এটা বাঁশ গাছ এখানে রয়েছে, পুরো বাঁশঝাড় ভর্তি, যার জন্য কিন্তু এই জায়গাটা খুবই ঠান্ডা। আর এই পাশটাতে রয়েছে পুরো মাঠ। যে কটা গ্রামে গেছি আমি কিন্তু সেইভাবে দেখিনি, কিন্তু এখানে এই গরুগুলোর কানে সব এই সিম্বল মারা আছে। সম্পূর্ণ ফাঁকা এরিয়া, আর তার অপোজিটেই কিন্তু এরকম ফাঁকা এরিয়া। তো এখানকার মানুষজন এইভাবেই কিন্তু এই গ্রাম বাংলার বুকে মানুষ বসবাস করে। খুবই কিন্তু সুন্দর এই জায়গার পরিবেশ। আর এই রাস্তা থেকে উঠে পাড়া, এই দেখো সম্পূর্ণ কিন্তু এই যে এই পাশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাংলাদেশের একটা অংশ। তো আমাদের ভারতে যেমন একটা গ্রাম, তো বাংলাদেশের ওই পারটাও কিন্তু একটা গ্রাম। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মাঝখানে শুধু কিন্তু নদী, আর নদীর ওই পাশটাতেই হচ্ছে বাংলাদেশ। আর আমাদের এখানে এই যে এক দাদা এখানে কিন্তু এই মাছ ধরছে বড়শি দিয়ে। এই নদীতে যেহেতু নামতে দেয় না, এখানে কিন্তু সবসময় বিএসএফ কিন্তু এখানে কিন্তু মোতায়েন থাকে, তো এই নদীতে কিন্তু নামতেই দেয় না। আর এখানেই দেখো কত সুন্দরভাবে এই যে দড়িতে এইভাবে সুতো টানিয়ে এই সব এই নদীর মধ্যে কিন্তু এখন এই ছুঁড়ে দেবে। ওই যে এখন ওই ঘোরাচ্ছে, ঘোরানোর পরে ওই দূরে ছুঁড়ে দেওয়ার পরে ওনারা কিন্তু ওই দেখো ওই ভিতরে ছুঁড়ে দিল। এই নদীতে কিন্তু নামা নিষিদ্ধ সম্পূর্ণভাবে। তো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ভারতের শেষ গ্রাম, আর আমার পিছন সাইডে কিন্তু ওটা বাংলাদেশ। তো এখানে এলে কিন্তু এত কাছাকাছি কিন্তু বাংলাদেশটা উপভোগ করা যায়। আর এই পাশে রয়েছে কিন্তু একটা বিজেপি ক্যাম্প, আমার পিছনের সাইডে পুরো নদীর চরে এই সব হাঁসগুলো বা ছাগল সব কিন্তু এখানে ছাড়া আছে। আর এখানকার বাড়িঘরগুলো কিন্তু সব এইভাবে রয়েছে এখন। আর এই যে পাশটা রয়েছে এই পাশটা কিন্তু বাংলাদেশ। তো বাংলাদেশটা এখান থেকে এতটা কাছাকাছি ভাবে দেখা যায়। তো এই পাশটা ওই পারে যেমন বাংলাদেশের একটা গ্রাম, তো আমাদের এটাও হচ্ছে ভারতের এই গ্রাম।
আর এটা হচ্ছে এই রাস্তা এখানকার। আজকের পরিবেশটা এত সুন্দর, মেঘটা দেখো কত সুন্দর হয়ে রয়েছে। আর এই নদীর চর বরাবর কিন্তু এখানকার এই যে বাড়িঘরগুলো এখানে কিন্তু আছে। তো এখানে এলে এই ভারত বাংলাদেশ এতটাই কাছাকাছি কিন্তু দেখা যায়। আর এটা কিন্তু এখানকার লাস্ট স্টপ। তো এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর একটি গ্রাম। এখানে
খুব একটা অসুবিধা হয় না এখানে, কারণ যেহেতু BSF বাবুরা থাকে, আর BSF এর টহলদারি থাকার জন্য আমাদের এখানে সেফ গার্ড BSF। এখানে একটা স্কুল আছে, হায়ার সেকেন্ডারি স্কুল, বহুত পুরনো, 1931 সালে স্থাপিত, 33 সালে অনুমোদিত। আচার্য প্রফুল্লচন্দ্র রায় উনি এসেছিলেন এখানে এই বিদ্যালয়ে তিনবার, উনি প্রতিষ্ঠা করেছিলেন।
এই স্কুলটা
বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। একটা পাশের হসপিটাল আছে, হসপিটালের অবস্থা স্বাস্থ্য কেন্দ্র একদম।
ওটা কি স্বাস্থ্যকেন্দ্র না হাসপাতাল? ওটা
এর আগে ওখানে হোল টাইমার ডাক্তার ছিল, এখন ওখানে ঘর দেখবেন চারিদিকে ঘর আছে, ডাক্তারি ঘর, ডাক্তার নার্সদের ঘর আছে। সেই সব ঘরগুলো সব গভর্নমেন্ট হয়তো আবার রিপেয়ার করে ভালো ভালো করে দিয়েছে। এখন কি হয়, সোম বুধ শুক্র পার্ট টাইমে কেউ আসে, হয়তো একটা ফার্মাসিস্ট আসে, হয়তো একটা GNM nurse আসে, কিংবা হয়তো ডাক্তারবাবু আসে কয়েক ঘন্টার জন্য, একটা পার্ট টাইম ডাক্তার। এইভাবে চলছে হসপিটালটাও। তো হসপিটালটার একটা সুরা এই প্রত্যন্ত এলাকায়, এটাকে প্রত্যন্ত এলাকা বলা হয়। সন্ধ্যে পরে আপনি 9-10টা পর্যন্ত এখানে থাকবেন, কোনো লোক আমাকে কেউ জিজ্ঞেস করবে না। দেখে আর আজ BSF বলবে যে একটু রাত হয়ে গেছে বাড়ি যান, বাড়ি গিয়ে এমনিতে আমাদের সঙ্গে সব ভালো সম্পর্ক রেখে চলে। এই হোস্টেলটা আছে, তখন এখানে হোস্টেলে 250 থেকে 300 বাচ্চা থাকে।
কোথায়?
এই হোস্টেল হোস্টেল হোস্টেল
এটা হোস্টেল? আচ্ছা। আর এই নদীতে যদি মাছ ধরা হয় কি ধরনের মাছ পাওয়া যায়? মানে এই যে দাদা যে মাছ ধরছে এখানে বড়শি দিয়ে,
ওই পাঙাশ মাছ
পাঙাশ ট্যাংরা, আর এছাড়া কাঁকড়া বা অন্য অন্য।
পাওয়া যায়, ওই খুব ধরতে দেয় না Border সাইডে।
আচ্ছা,
তারপরে আধার কার্ড জমা দিলে আপনাকে পারমিশন দেবে, এবং যে পথ দিয়ে নামবেন আবার আপনাকে সেই পথ দিয়ে উঠে মাছ ধরলো আধার কার্ড দিয়ে আবার উঠলো। তাহলে একটা সিস্টেমের মধ্যে থাকে, ওরা একটা ডিসিপ্লিনের মধ্যে রাখার চেষ্টা করে।
হ্যাঁ
এটা অন্য কিছু খারাপ জিনিস নয়, ভালো জিনিস, আমরা ওটা মানি।
না না ভালো,
ও এখানে যারা আছে কিছুটা লোক বসি পায়, যেমন বসি পাচ্ছে, জোয়ার আসলে আপনি কিনারে বসে মাছ ধরতে পারবেন, মাছ অনেকে ধরে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ
আর যদি নদীতে নামতে হয় আধার কার্ড জমা দিলাম।
বুঝতে পেরেছি। কেন্দ্র। আর এই রাস্তা থেকে উঠে পাড়া, এই দেখো সম্পূর্ণ কিন্তু এই যে এই পাশটা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাংলাদেশের একটা অংশ। তো আমাদের ভারতে যেমন একটা গ্রাম, তো বাংলাদেশের ওই পারটাও কিন্তু একটা গ্রাম। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মাঝখানে শুধু কিন্তু নদী, আর নদীর ওই পাশটাতেই হচ্ছে বাংলাদেশ। আর এই পাশে একটা কিন্তু এই খেলার মাঠও আছে এই সাইডটাতে। তো এই আমাদের ভারতের শেষ গ্রামের স্কুলও কিন্তু এখানটাই।
হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
এটা সে মুসাম্বি যেটা বিক্রি হয়।
হ্যাঁ, যেটা বিক্রি হয়, তো এ তো মিষ্টি হয় এগুলো,
হ্যাঁ, মিষ্টি তো বটে, মোটা আতা গাছ। আমাদের বাড়িতে মোটামুটি সব ফুল গাছ আছে, ফুল ফল।
ফুলও আছে এবং ফল গাছও গুলো আছে।
হ্যাঁ, আমাদের বাড়িতে বেশি আছে, আমাদের গ্রামের মধ্যে সবার থেকে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে এই এনাদের এই বাড়ি। বাড়িটা কিন্তু খুবই দেখতে খুবই কিন্তু সুন্দর লাগছে বেশ। আর এই পাশে এনাদের হচ্ছে এই রান্নাঘর। এই রান্নাঘরটা কিন্তু এইভাবে পেলা দেওয়া আছে। ওনাদের ওই পাশেও একটা রান্নাঘর আছে, তো উনি এখন এখানেই আর কি এই রান্না করে। বাড়িতে তো হাঁস মুরগিও আছে। এই হচ্ছে এনাদের এই রান্নাঘর, দেখো কিভাবে পেলা দেওয়া আছে।
একা এসেছো না তোমার সঙ্গে আর কেউ আছে?
আমি একাই এসেছি।
হাওড়া থেকে?
হ্যাঁ, আমি
তুই একা তো Border সাইড, রাত্রিবেলা হোক কোনো কারো বাড়ি আলো জ্বলছে কিনা ওরা সব তো দেখতেছে। বিরাট মানে আমাদের ওই দিকটা সুবিধা, চোর ডাকাত বদমাইশটা আমাদের দিকে হয়। তো এতবারে পুলিশ জেল লাগলে হয়, আর তো শুধু তো ওই পুলিশের গাড়িতে যাবে না, তো মোটর সাইকেলে যাবে, সাইকেলে যাবে। এমনি যে সাইকেল সবাই চড়ে ওতেও যাচ্ছে। আবার তার মাঝখানে এখান থেকে তো পুলিশগুলো, হ্যাঁ আবার মেয়ে পুলিশও আছে আমাদের এখানে, তারা তো সব হাঁটতে আসছে সকাল বিকাল দৌড়াচ্ছে। এইটাই তো আমাদের মেন রাস্তা। হ্যাঁ, আজকে রবিবার বলে না হলে দেখতে পাচ্ছ, যদি স্কুল টাইম হতো তা সব মাস্টারমশাইরা ছেলে মেয়ে এরা তো একদম ভর্তি হয়ে যায় সব।
বুঝতে পেরেছি, মানে সবসময় এখানে লোক জমজম করে।
হ্যাঁ হ্যাঁ, তো থেকে যাও আমাদের বাড়িতে।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। না ঠিক আছে, এই ঘুরে গেলাম আপনার বাড়ি থেকে, ঠিক আছে।
হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ। আর এই পাশে চাষিরা কিন্তু এখন এই ধান এরা কিন্তু রোপণ করছে। ওই যে দূরে, ওই দেখো দূরে সব ওই চাষিরা সব কিন্তু রোপণ করছে ধান। এখানে বর্ষার সময় শুধু একবারই ধান চাষ হয়, আর কিন্তু এখানে হয় না। ভালো আছেন আপনারা? তো এখানকার মানুষ কিন্তু এখন এই যে সব কিন্তু ধান রোপণ করছে। তো এখানকার মানুষ এইভাবে কিন্তু এখন ধান রোপণ করছে। ওনারা সকালবেলায় উঠে এই বীজ মেরে তারপরে কিন্তু এই যে জমিতে এখন এই সব ধান এনারা কিন্তু রুচ্ছে। বর্ষা বর্ষা থামাবো কি করে, আমাদের হাতে নেই। মানে বর্ষার সময় হয় শুধু, আর অন্য সময় খরা থাকে সম্পূর্ণ। আর এই দুই পাশে কিন্তু দুটো পুকুর, আর এখানে কিন্তু এটা এই যে আটল পাতা আছে এখানে মাছ ধরবার জন্য। আর এখানে দেখো এই গরুগুলো এইভাবে রয়েছে, এই মাটির দেয়াল দিয়ে গাঁথা। আর এই হচ্ছে এই গরুগুলো এইভাবে এখানে আছে। আর এখানকার
না ভাই, আমাকে খুব কষ্ট।
এখানে এক ঠাকুমা রয়েছে, এক দাদু আছে। আপনারা ভালো আছেন?
আমরা ভালো আছি, এই ভালো আছি, কিন্তু বুড়ি বন্যায় তো আমার কি অবস্থা করে গিয়ে ঝড়ে বাজারে দেখতে পাচ্ছ?
এই ঘরে কি আপনাদের সবকিছু এই উড়িয়ে নিয়ে গেছে?
হ্যাঁ
এটা তো আপনাদের গরুর ঘর।
হ্যাঁ,
এই কটা গরু আছে আপনাদের?
ওই কটা গরু আছে, ওই
4টে 5টা গরু আছে, 5টা 6টা গরু আছে।
5-6টা গরু আছে।
আপনারা কি দুজনেই থাকেন?
আবার দুজনে।
দুজনেই থাকেন?
হ্যাঁ,
আর ছেলেরা কোথায় থাকে?
ছেলেরা ওই পেছনে একজন আর ওই পাশে একজন।
আচ্ছা, তো আপনাদের বাড়ির সামনে তো পুরো মাঠ।
মাঠ।
তো এখন তো মানে কি করেন আপনি?
আমি করবো আর কি কাজ, ওই চার ঘরের কাজ করতে শুধু তো পাতা ফেলতে পারিনি ভালো হয়।
মানে তার মানে চারপাশ
পাতা ছোট আর জলে বুড়িয়ে গেছে,
সব ডুবে গেছে জলে। তা আপনাদের এখানে জল বেরোনোর লাইন নেই?
লাইন আর কোথায় পাবো? এই ওই চার জল এসে আমাদের এই ঘিরে রেখে সব
আর এই পাশে এক কাকিমা রান্না করছে। দেখো এখানকার বাড়িঘরগুলো ওপরে এই খড়ের ছাউনি, আর এখানকার এই বাড়িঘরগুলো এইভাবে রয়েছে। আর ইনি এখন এই রান্না করছে। আর এই বাড়ির পাশেই কিন্তু এই মাঠ, আর এখানে এই ছাগল টাগল গুলো এইভাবে বাঁধা আছে। এই দেখো সম্পূর্ণ কিন্তু এই যে পুরো মাঠ। আর এই হচ্ছে একটা জলের ট্যাঙ্ক আছে এখানে, পানীয় জলের ব্যবস্থা। আর এই হচ্ছে ঘর বাড়ি।
ওই ওই
বলছি এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ,
দাদা কি কাজ বাজ করে?
চাষবাস করে।
চাষবাস?
হ্যাঁ, ও
জল ঘাটতে গেছে, ঝড়ে ফেলে দিয়েছিল, তারপরে এখন ওই পেলা দিয়ে রেখে দিয়েছেন।
ওই ঘরে ফিরে গেছে।
পেঁপে এই গাছটা বেশ ভালো পেঁপে এসেছিল,
আমাদের ছিল মানে স্যার আমাদের খাওয়া বন্ধ হয়ে গেল।
খাওয়া বন্ধ হয়ে গেল। আর এই বাড়ির সামনে এই কচু বাগান টাগান গুলো এইভাবে লাগানো আছে, কচু বাগান, পুঁই শাক গাছ।
ও মুড়ি বানা সাত বড় সম্পর্কে প্রচার করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই তো, এই Sundarban গ্রাম অঞ্চলের মানুষ এইভাবেই কিন্তু এনারা এখানে বসবাস করে। এই ছাগলগুলো চলে গেছে সব এই জলের মধ্যে, যে সব ওই যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো কিন্তু খাওয়া দাওয়া করছে। ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটাই গেছিলাম আমি। এই মাঝখানে এখানে একটা কি ছোটখাটো একটা পুকুর মতন আছে, আর ওই পাশে হচ্ছে ওই ওনাদের ওই বাড়ি। আর এখানে একজন মাছও ধরছে। মাছ পেয়েছেন?
ও হ্যাঁ, মাছ ধরতে দিয়ে একটা সব কথা।
কি মাছ ধরেছেন?
ওই কই মাছ আছে,
ও কই মাছ। আর কি এগুলো কি পুঁটি? ও ট্যাংরা।
টুংরা আছে, পুঁটি আছে, কই আছে, বলি আছে।
এখানে এখানে মাছ হয় তার মানে প্রত্যেক দিন?
হ্যাঁ, মাছ বাই হয়।
আচ্ছা,
তা পাবো কখন কাজ না এখন।
ও আপনাদের এখানে শুধু এই বর্ষার সময়টাই শুধু চাষবাস হয়?
হ্যাঁ।
দেখো এখানকার বাড়িঘরগুলো কত সুন্দরভাবে এখানে কিন্তু রয়েছে, ওপরে খড়ের ছাউনি দিয়ে, আর এই পাশে রয়েছে অ্যাডভেস্টারের দিয়ে এইভাবে কিন্তু এখানকার বাড়িঘরগুলো। আর এই একটা মাটির দেওয়াল দিয়ে এই বাড়িঘরগুলো। এই আর পাশে কিন্তু এই যে হাঁসও এখানে কিন্তু এই এনারা পালন করেন। এই যে এই পাশে দেখো এই বাড়িঘরগুলো কত নিচু, কত নিচু এই বাড়িঘরগুলো।
পাতা লতা নষ্ট হয়ে গেছে, তাই এক জায়গায় গেলাম পাতা ঠিক।
মানে ওই ধান চাষ করেন?
বীজতলা, হ্যাঁ বীজতলা,
ও, এই সব তো আপনাদের এই বর্ষাই তো নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ সব নষ্ট করে দিয়েছে।
তো আপনারা যে এটা তো বিএসএফ রোড তাই না? এটা এই রাস্তা দিয়ে তো বিএসএফরা যায়।
হ্যাঁ এটা বিএসএফ। হ্যাঁ
আর এই কাছাকাছি তো এখান থেকে বাংলাদেশটা
হ্যাঁ, বাংলাদেশটা কাছাকাছি, তো কাছাকাছি, এমন কিছু অসুবিধা নেই, কিন্তু একদম প্রপার এই রাস্তার বর্ডারের রাস্তায় হাঁটতে গেলে একটু অসুবিধা,
খুবই কাছাকাছি বাংলাদেশ, একটু অসুবিধা হয় আপনাদের। সেক্ষেত্রে এখানে কোনো প্রবলেম নেই।
এখানে কোনো প্রবলেম।
তা আপনি ওই মানে যেহেতু ওই বীজ পাতা ফেলবেন বলে আর কি ওই
বীজ পাতা আমাদের নষ্ট হয়ে গেছে জলে, জলে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি বীজ পাতা খুঁজে নিচ্ছিলাম।
ও জলে নষ্ট হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
সেখানে কারো যদি নিচে বাসে তাহলে।
ও বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর এখানকার মানুষ দেখো স্বামী স্ত্রী উভয় মিলেই কিন্তু এই মাঠে সবাই কিন্তু কাজ করতে যায়। তো এখানকার এইভাবে এনারা কাজ করেই কিন্তু এনাদের এই উপার্জন করতে হয়। দাদা কি কাজে গেছিলেন কি এই জমি রোয়া কাজে?
হ্যাঁ, ধান রোয়া এখন।
ধান রোয়া।
হ্যাঁ
তো আপনারা এই দুজনেই গেছিলেন?
হ্যাঁ, আমাদের জোন থাকে, কিন্তু এবার পাতা খারাপ তো, যার জন্য জোন টোন নেওয়া যাচ্ছে না, নিজেরা নিজেরা করতে হচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে?
এইটা আপনাদের বাড়ি?
না, আমাদের বাড়ির সামনে।
আমাদের বাড়িতে বাড়ি আমি অসুবিধা বাবা।
সামনেই বাড়ি। তা আপনিও কি ধান টান রুতে গেছিলেন নাকি? পারেন আপনি ধান রুতে?
হ্যাঁ।
মানে এখানকার মহিলারাও কিন্তু ধান এইভাবে এ করে?
হ্যাঁ, মহিলারা ধান।
আচ্ছা আচ্ছা। তো এই Sundarban এরিয়ায় কিন্তু এখানকার মানুষজন এইভাবেই কিন্তু বসবাস। আর এই দুজন স্বামী স্ত্রী এনারাও কিন্তু গেছিলেন সকালবেলায় ওই ধান রোপণ করতে।